এই নতুন বাংলাদেশ নিয়ে অনেক বিষয় আলোচনা হচ্ছে, কিন্তু একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়, সেটি হচ্ছে গনপরিবহনকে লাইনে নিয়ে আসার এখনই সময়। এবং আপনারা যদি এখন শিক্ষার্থীদের যে পথে ঘাটে তারা ট্রাফিকিংয়ের দায়িত্ব পালন করছে, সেখানে একটা বিষয় লক্ষণীয়, যেটা কোনো সরকার পারেনি, কেউ পারেনি, ট্রাফিক ব্যবস্থাপনা পারেনি ঢাকার, সেটাই খুদে শিক্ষার্থীরা কিন্তু করে দেখাচ্ছে। আপনি যদি রাস্তায় নামেন, রাজধানীর রাস্তায় দেখবেন যে যেসব বাস স্টপেজ আছে সেখানে কিন্তু বাস থামছে এবং যেখানে সেখানে যাত্রী ওঠানামা অনেকটাই বন্ধ, যেটি আগে আসলে দেখা যায়নি। সেই অসাধ্য কাজ এই ক্ষুদে শিক্ষার্থীরা সফলতাভাবে পালন করছে, যদিও এটি স্থায়ী ব্যবস্থা না। এই দেখতে পাচ্ছেন যে বাস বিরতি যেখানে লেখা, বাস স্টপেজ, সুন্দর সুন্দর বাস স্টপেজ করা হয়েছে সিটি কর্পোরেশন সরকারের পক্ষ থেকে এটি করা হয়েছে, কিন্তু এতদিন এগুলো অকার্যকর ছিল। যে মোড়গুলো আছে সেগুলো জটলা পাকিয়ে বাস দাঁড়িয়ে থাকতো। এখনকার বাস্তবতা আসলে বদলে গেছে, যে বাস বিরতির যে জায়গাগুলো রয়েছে, বাস স্টপেজ, সেখানেই যাত্রীরা দাঁড়িয়ে থাকছেন, বাসগুলা এখানে আসছে। এমনকি আপনি বিভিন্ন জায়গায় যে মোটরসাইকেল রাখার জায়গা, সেগুলো খুব সুশৃঙ্খলভাবে রাখা হচ্ছে, যেটি মানে অবাক করার বিষয়। সবাই এখন নিয়ম মানছে এবং একরকম শিক্ষার্থীদেরকে ভয়ও পাচ্ছে একরকম। এটি ওরকম ভয় না, মানে নিয়ম মানার ভয়। অলিগলির অটো এখন লাইনে দেখা যাচ্ছে। আমি রাজধানীর একটি মানে মেইন রোডের পাশে থাকি, সেখানে প্রচুর অটো চলে, প্রায় 1000-1500 অটো চলে, কিন্তু দেখা গেল যে সেই অটো এখন পুরা সোজা লাইনে অপেক্ষা করে। অন্যান্য সময় যেটি দেখা যায় যে এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তায় পুরাটাই অটো আসছে যাচ্ছে, এইরকম যে সুশৃঙ্খল লাইন সেটি দেখা যেত না, কিন্তু এখন এটি বাস্তব। সো চাইলেই যে সম্ভব সেটি এই শিক্ষার্থীরা প্রমাণ করে দিয়েছে। নতুন বাংলাদেশ গড়ার যে মিশন, দেশ সংস্কার, সেটি কিন্তু এই শিক্ষার্থীরা বিভিন্নভাবে তাদের কাজের ছাপ রেখে যাচ্ছে। এখন বাস্তবতা যেটি হচ্ছে যে যখন পুলিশ কাজে ফিরবে, ট্রাফিকিংয়ের দায়িত্ব পালন করবে, আইন মানানোর চেষ্টা করবে, সেই জায়গাটাই পুলিশের ব্যর্থ হওয়ার সুযোগ কম বলে আমি মনে করি। কারণ পুলিশকেও আসলে মানুষকে মানাতে হবে। শিক্ষার্থীরা পারলে কেন অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনী আছেন তারা পারবেন না, সরকার কেন পারবে না, সেটি একটি বড় প্রশ্নের জায়গা। এখানে বড় অভিযোগের জায়গা সেটি হচ্ছে যে ঘুষ বাণিজ্য, চাঁদাবাজি, এই দুটি যদি শক্ত হাতে দমন করা যায়, পুলিশ যদি ঘুষ চাঁদাবাজির ঊর্ধ্বে উঠতে পারে, তাহলে এটি সম্ভব। আশা করি এই যে নতুন বাংলাদেশ আমরা এখন দেখছি সেটি নিশ্চয়ই কার্যকর থাকবে। ধন্যবাদ।